ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে নটা, না সাড়ে নটা বাজেনি, নটা পঁচিশ। নটা পঁচিশ থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। কদিন আর ব্লগও দিইনি, কোনো ভিডিও দিইনি। যা গরম পড়েছে ওই জন্য আর ভালো লাগে না। আজকে হচ্ছে সানডে, ছেলে আর আমি আছি। ওর পাপা একবার সকালবেলায় গিয়ে মাংসটা এনে দিয়েছে, মাংসটা রান্নাঘরেই পড়ে রয়েছে। এখন কলকলে যে কী রোদ, ধারণার বাইরে। বাসি কাজ সেরে টেরে পুজো টুজো করে আর ইচ্ছা করছে না রান্নাঘরে ঢুকতে, এদিকে ওদিকে বসে বসে বেড়াচ্ছি। পাপা বাজারে গেছে মাংসটা এনে দিয়ে। আমি তাই বাবি বলছি, বাবি রে ওই রোদের মধ্যে গেলেই তো আমি মরে যাবো, কি কাঠফাটা রোদ কলপারে। এখন মাংসটা ধোবো, ওদিকে লাউ ঘন্ট বসিয়েছি। ছেলে ঘুম থেকে উঠলো, আজকে আর ডাকিনি, কোনোদিনও তো মানে এত দেরি করে ওঠে না, শুধু শনি রবিবারে ওঠে, পড়া থাকে না ওই জন্য। এই ছেলেকে চা বিস্কুট খাওয়ালাম, এবার আমি খাচ্ছি। কিন্তু আমার মনে হচ্ছে কি এত গরমেও ঠান্ডা লেগেছে, গলাটা খুসখুস করছে আর কাশি হচ্ছে। অবশ্য ঠান্ডাটা লেগেছে আমার জন্যই লেগেছে। কালকে মেয়েকে দুপুরবেলায় পড়তে দিতে গেছি, বাড়ি এলাম তখন সাড়ে চারটে বাজে। এত গরম লাগছে, আমি না এসেই আগে এসি ঘরে ঢুকে গিয়েছি। ওই একটা অন্যায় কাজ করেছি, জেনে শুনে বিষ খেয়েছি। আবার রাতের বেলায়ও তাই, এত গরম লাগছে আমি থাকতে পারছি না। আমি কি করলাম, হওয়ার পর স্নান করলাম, করে গা হাত পা মুছলাম, মুছে আবার এসির মধ্যে ঘুমিয়ে পড়েছি। এ এখন এই যে গলাটা কেমন করছে, ঠান্ডা লাগা যেমন করে না, ঠান্ডা লাগার আগে ওরম অবস্থা হচ্ছে। এই কাহিল হতে চলেছি, একই গরমে তার মধ্যেই ঠান্ডা লাগায়। আর আমাদের ওর মানে আমার বুড়োটা তো আমাদের কাছে আর শোয় না, ওর টান আছে তো, খুব টান বেড়েছে, কাশছে, ঠান্ডা লেগেছে, ওই জন্য এত গরম, ঘুম আসে না, গরমে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, এসিতে এক মুহূর্ত থাকে না।
দেখো, আমি আর সারাদিনে তোমাদের গুড মর্নিং জানিয়ে আসতে পারিনি, তার কারণ ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আমি, ছেলে আর বুড়োটা এখন যাচ্ছি কোথায় বলো তো? চলো তাহলে, মানে তোমরা যদি দেখতে চাও তাহলে আমার সঙ্গেই থাকো, দেখো কোথায় যাই। ওই দূরে তোমরা বুঝতে পারছো কি না জানি না, দেখো বাড়ি থেকে বেরিয়েই যাচ্ছে। আর মেয়ে তো বলেছে আগে ওর মামন বাড়ি গেছে, ছোটো মামন বাড়ি গেছে, মেয়ে নেই। এই দেখো আমরা চলে এলাম কৃষ্ণচন্দ্র রাজার রাজবাড়িতে। নিশ্চয়ই তোমরা মানে যারা চেনো আশপাশে তারা জানো যে কৃষ্ণনগরেই কৃষ্ণচন্দ্র রাজার রাজবাড়ি রয়েছে, উনি এখানেই বাস করতেন। আজকে রবিবার তো খুব ভিড়। আজকে এলাম কেন বলো তো? আজকে হচ্ছে ঠাকুরের শেষ দিন। আমাদের এখানে বারোদোলে তিন দিন ঠাকুর থাকে। তা আজকে আমি বললাম আজকে যেতেই হবে, ঠাকুর দর্শন করবো, মেলা ঘুরবো না, শুধু ঠাকুর দর্শন করবো। ঠাকুর দর্শন করতে চলে এসেছি। আর এই যে বিভিন্ন রকম দোকান বসেছে, আর বিভিন্ন সন্ন্যাসী বলো বা ভিখারি বলো, মানে বোধহয় এখানে পাঁচশোখানা এনারা রয়েছে। তা যা পয়সা নিয়ে গেছি ও কুলায়ও না গো, দিতে দিতে সব শেষ হয়ে যায়। চাল ডাল পয়সা যার যেমন সামর্থ্যে সে সেরকম দেয়। তা আমিও দিয়েছি, কিন্তু সবাইকে দিয়ে উঠতে পারিনি, কেননা হাফেরও কম গিয়েই সব শেষ হয়ে গিয়েছে, কী করবো বলো? ওই জন্য আমরা দিই দিইনি এমন তো না, দিয়েছি তো। এবার আস্তে আস্তে আমরা ঠাকুর দালানের দিকে এগিয়ে যাচ্ছি, রাজবাড়ির ঠাকুর দালান। আমরা যখন গিয়েছি একদম সন্ধে হব হব, কিন্তু বাবা কী ভিড়, কী ভিড়, জীবনটা বেরিয়ে যাচ্ছে। যেহেতু রবিবার, তার মধ্যে আজকে শেষ দিন ঠাকুরের, অনেক দূর দূর থেকে ঠাকুর দর্শন করতে আসে, রাজবাড়ির ঠাকুর বলে কথা। বিভিন্ন জায়গায় ঠাকুর আসে, বিভিন্ন জায়গার বারোটা জায়গার থেকে ঠাকুর আসে, ওই জন্য বারো দোল। এখন অবশ্য বারোটা জায়গা থেকে ঠাকুর আসে না। এখানে আমাদের অগ্রদ্বীপের যে গোপীনাথ, গোপীনাথ আর বছর কয়েক ধরে আর আসছে না, এগারোটায় ঠাকুর হয় এখন। তাহলে এটা বলতে হবে এখন থেকে এগারো দোল, কিন্তু যেহেতু আমাদের ঐতিহ্য বারোদোল, বারোদোল নামেই আমরা চিনি, এখনও সেই বারোদোলই। এত ভিড়, এত ভিড়। আর এইখানে একটু ভিড় কেন বলো তো? আমাদের রানিমার সঙ্গে সব সেলফি তুলছে, কেউ মানে জড়িয়ে ধরছে। উনি এবার ভোটে দাঁড়িয়েছেন, এই দেখো রানিমা। আরও যেহেতু মানে ভোটে দাঁড়িয়েছে বলে সবাই আরও মানে ইয়ে ওনার সঙ্গে ফটো টটো তোলার জন্য ব্যস্ত। আর উনি কিন্তু যখন আমরা এই রাজবাড়িতে দশমীর দিন সিঁদুর খেলা করতে যাই, উনি কিন্তু সর্বসাধারণের সঙ্গেই খেলা করে এবং সিঁদুরও দান করে, সবাইকে সিঁদুর পরিয়ে দেয়। আর এই দেখো ঠাকুরগুলো এবার দেখো সব আবিরে আবিরে ভূত। আজকে কি বলো তো রাখাল বেশে ঠাকুর, এই দেখো রাখালের যে বেশ, মাথায় গামছা, কোমরে গামছা, তিন দিনে তিন রকম থাকে, মানে তিন দিনে তিন রকম করে ঠাকুরকে সাজায়। শেষ দিনে হচ্ছে রাখাল বেশ থাকে, দ্বিতীয় দিনে হচ্ছে ফুল বেশ থাকে, আর প্রথম দিন হচ্ছে রাজবেশ। আর এখানে রাজবাড়ির রাজার আমলের ব্যবহৃত সব কিছু দেখছি। এবার নতুন এটা দেখলাম বার করেছে। এই দেখো আগেকার দিনের রাজাদের জুতো, এখানে কৃষ্ণচন্দ্র রাজার জুতো বা ব্যবহার করা অনেক রকম জিনিসই আছে। তোমরা এখানে হ্যাঁ ঠাকুর দালানের দিকটা একটু অন্ধকার মতো, তো ভালো মানে তুলতে পারিনি আমি, যেটুকু তুলেছি সেটুকুতেই তোমরা দেখো। মানে পুরনো স্মৃতি এগুলো দেখলেই তো গায়ের মধ্যে কাটা দিয়ে ওঠে। আর এইগুলো হচ্ছে সমস্ত রকম শিবমূর্তি, মানে একটা মানে এক ধরনের না কিন্তু বিভিন্ন বিভিন্ন যত রকম মানে শিবের মূর্তি হয়, যে যেমনভাবে পুজো করতেন সেই মূর্তিগুলো এখনও রয়েছে। প্রায় মানে তিনশো সাড়ে তিনশো বছর আগেকার এইসব জিনিসগুলো। এবার মানে এত বছর ছোটোবেলা থেকে দেখছি, তাই এবারই দেখলাম যেগুলো সব বাইরে বার করে দিয়েছে জনসাধারণের জন্য। বিভিন্ন রকম শঙ্খ রয়েছে, তারপরে চীনামাটির বিভিন্ন রকম জিনিস রয়েছে। আর এত ভিড়, তারপরে ঘড়ি রয়েছে, ভিড়ে ভিড়ে। আর যারা কি বলতো দেখছে তো দেখেই যাচ্ছে যে পেছনে কেউ আছে তাদের সুযোগ করে দিই, ওসব কোনো ব্যাপার না। মানে ভিড়ে দাঁড়িয়ে থেকে থেকে একসময়, আর গরম তো সাংঘাতিক, এ দেখো একটা সিন্ধুক, মনে হচ্ছিলো দূর থাকগা ওনারাই দেখুক আমরা যাই, এমন মনে হচ্ছিল। এই আয়না ঠায়না, আয়নাগুলো এত সুন্দর এখনও মানে সুন্দরভাবে রয়েছে আয়নাগুলো, কোনো দাগ নেই কিছু নেই। এখানে একটা সরস্বতীর মূর্তি রয়েছে, রিসেন্টলি সরস্বতীর মূর্তিটা। আর এই দেখো পরপর অনেক কটা সিন্দুক রয়েছে, সিন্দুকগুলো থাকেই বরাবরের জন্যই থাকে সিন্দুকগুলো। এই যে সব জিনিসপত্র, হাতির দাঁতের বিভিন্ন রকম জিনিস রয়েছে। তারপরে ছোট ছোট চাবি, তালা, একার দিনের ছোট ছোট সমস্ত, অত কিছু নামও জানি না, সব দেখছে দেখো কেমন করে, মানে জায়গা পাওয়াই মুশকিল, এত ভিড়। আমি আর ছেলে মানে সামনে সামনে গিয়ে দাঁড়িয়ে থেকে থেকে দেখলাম, ওর পাপা আবার এক জায়গায় দাঁড়িয়ে পড়লো, কেননা অত ভিড়ের মধ্যে। এই দেখো অবস্থা দেখো মানুষের, মানে একটা দেখছে তো দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আর এই সেই যে আগেকার দিনে সেই কলের গান বলে না, এই কলের গানের সমস্ত এই রেকর্ডিংগুলো যেগুলোতে হতো। এই দেখো এটা হচ্ছে চামড়ার সেই বক্স মতো, আর এগুলো হচ্ছে বাইনোকুলার, দূরবীন, সমস্ত মানে অনেক রকম দেখলাম। মানে রাজার বংশ পরম্পরায় যেগুলো ব্যবহার হতো কৃষ্ণচন্দ্র রাজার পরেও যারা রাজা ছিলেন তাদের। আর এই দেখো এটা হচ্ছে কৃষ্ণচন্দ্র রাজা দাঁড়িয়ে আছেন। এই দেখো সে বললাম না গ্রামাফোন, এই যে এই দেখো ওখানে হচ্ছে আমাদের মহারানী জ্যোতির্ময়ী, অর্থাৎ কৃষ্ণচন্দ্র রাজার স্ত্রী। এইবার চলে এসেছি ঠাকুর দালানের একদম সামনেই। এটা এখানে হচ্ছে দুর্গা পুজো হয়, এই দালানটায় দুর্গা পুজো হয়। সামনেরটা মানে দালানে দুর্গা পুজো হয়, আর দুর্গার দালানের পেছন দিকটায় হয় জগদ্ধাত্রী। এ দেখো চীনামাটির বাসন, কাপ, সব কিছু। আর সেই যুগের থেকেই এই চীনামাটির ব্যবহারটা হয়ে আসছে, সেই যুগেও তাহলে হতো, তাই না? আমরা ভাবি তো যে আমাদের এখন এগুলো আমরা ব্যবহার করি, হুম, এগুলো এখন আমাদের সময়কার, কিন্তু না। সেই হাজারদুয়ারিতে গেলে এ দেখো এইটা হচ্ছে রানিমা, এখনকার রানিমা অমৃতা রায়। আর হাজারদুয়ারিতে গেলে যেমনি আমরা ওই সংগ্রহশালায় সব কিছু দেখি, এখানেও সেই টাইপেরই দেখলাম কালকে। আর ওই বাড়িটা দেখলে দূরে, এই যে এই বাড়িটা, এখানে এখন বর্তমান যে রানিমা রাজা রয়েছে তারা থাকেন। মেলায় বেশি মানে ঘুরিনি, কেননা আরেকটা জায়গায়ও যাওয়ার আছে। আর আমার ছেলে তো বলছে, বললাম, বাবি কী খাবি বল, বলছে আমি কিচ্ছু খাবো না, আমাকে আগে নিয়ে চলো। এত ভিড়, এত ভিড়, বাবারে। গেলাম একরকম ফাঁকায় ফাঁকায়, ফাঁকায় না ভিড়েই গেছি, কিন্তু সেই ভিড় সহ্য হওয়ার মতো। এই যে আবার এখানে অন্যরকম পরিবেশ, আমার বাবা। এবার দেখো চলে এসেছি আমার বোনের বাড়ি। বোনের মেয়ের শনিবার দিন বার্থডে ছিল, তা শনিবার দিন ওরা নিজেদের মধ্যে করেছে, যেহেতু নিরামিষ দিন। এবার রবিবারে সবার ছুটি ছাটা, ওই জন্যে সন্ধেবেলায় বলেছে দিনা তাড়াতাড়ি চলে আসবি। এবার আমার বোন আইসক্রিম বানিয়েছে, এই আইসক্রিম এই ও এসব আমার মেয়ে তো খেয়েই যাচ্ছে, আমার ছেলেটাও। আর আমার ওই যে বড় বোনটা দেখো ভিডিও করায় ব্যস্ত, আবার ওদের সঙ্গে সব আইসক্রিম চকলেট এগুলো খাওয়াও ব্যস্ত। হুম, এই দেখো বার্থডে গার্ল হাই করে দিল তোমাদের। এই যে আমার ছোটো বোন, এই যে আমার ছেলে।
ছেলে শুধু তদারকি করছে, বড় মামুন দিদান এদের পেয়েছে। আর এবার নিচে নেমে এসেছি। নিচে এবার আমার মা রান্না করবে, আমার বাবা বসে রয়েছে। মা রান্না করবে মানে সবাই আমার মানে আমার ছোটো বোনের বাড়ি বলো, আমার বর বলো, বা আমার আমরা সবাই আমার মার রান্না খুব ভালো খাই। ওই জন্যে মার ওপরে দায়িত্ব। মা একটা অদ্ভুত টাইপের মাংস রান্না করে, যে কোনো মাংসই এত সুন্দর টেস্টি হয়, এই জন্য সবাই বলেছে মাই করবে। আর এই দেখো ছোটো বোনের নিচে এগুলো বদ্রি পাখি, ওরা চারটে এনেছিল, চারটে থেকে এখন বোধহয় বাইশ তেইশটা হয়ে গেছে। নিচে ওর ও পঁয়ত্রিশটা হয়েছে, তোমাদের ভুল বললাম, পঁয়ত্রিশটা। এবার কেক কাটবে, তার আয়োজন চলছে নিচে। এটা ওর নপিসি শাশুড়ির ঘর। কেক মেক সব কাটা হলে বাদ দিয়ে ওই নপিসির নিচেই কাটা হয়। এই জন্যে যে চলে এসেছি। এবার আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে, আমার ছেলেও কেউ তুলু বলছে আয় ভাই কাটি, তা আমার মেয়েকে ডাকলো, মেয়ে বলছে না না, আর ওই জন্য রেগে গিয়েছিলো তুলু, বলছে তুই কিন্তু আমার বার্থডে কেকটা কাটলি না দিদিয়া, তোর সঙ্গে আমি আর কথাই বলবো না। দিয়ে আমি আজকে জানতে পারলাম ব্যাপারটা হয়েছে বাড়ি আসার পরে, যে সব ঠিকঠাক করে দিচ্ছে, মোমবাতি আরও যা যা আছে সেগুলো সব জ্বালিয়ে মানে দিচ্ছে, আয়োজন করবে, এবার কাটবে। এই দেখো, এই দেখো দুজন দুই ভাই বোন মিলে কেক কাটছে, আমরা সব দাঁড়িয়ে আছি। ব্যাস কেক কাটা সারা। এই দেখো কেকটা যা হয়েছিল না কি বলবো, সমস্ত ওইগুলো পড়েছিল বেছে বেছে, অত কেকের মধ্যে পড়লে বাঁচা যায়, তার মধ্যে ক্রিমের মধ্যে যদি ওগুলো ঢোকে মানে বের করাই মুশকিল হয়ে যায়। এই দিশা আবার ঠিকঠাক করছে, দিশা মানে আমার বোনের জায়ের মেয়ে। এই দেখো সব তুলে তুলে বলছে কি হয়ে গেল, বললাম এগুলো ফাটানোই উচিত না এই শেলগুলো। দেখো কি সুন্দর খাইয়ে দিবে আমার ছেলেকে। এই যে আর এখানে পাখিগুলো এত লোক দেখে কিচিমিচি কিচিমিচি করেই যাচ্ছে, কেননা ওদের তো ঘুমের সময় হয়ে গেছে, ওরা বুঝতে পারছে যে বাড়িতে কিছু একটা হচ্ছে, ওই জন্য এবার কিচিমিচি কিচিমিচি করেই যাচ্ছে। সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কী সব ফাটাচ্ছে, অত নাম ফামও বলতে পারবো না বাবা, আমাদের সময় তো এসব ছিল না। এই যে সব নিচে আবার বসে গেছি, গান টান হচ্ছে, সব গল্প করছি, এই যে নাচ টাচ হচ্ছে। এদের বাড়িতে, আমার বোনের বাড়িতে কিছু হওয়া মানেই নাচ গান, মানে একটা হই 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 ব্যাপার। এই যে আমার বোন ডালটা সেদ্ধ করেছে, বলছে মা একটু মানে ঘেটে দিই তাহলে ভালো হবে। এই যে মার মাংস রান্না হয়ে গেছে, দেশি মুরগি এক কড়াই। ওই মাংসটা মানে ভয়েসটা তো পরে দিচ্ছে ওই জন্য বলতে পারছি। মা করেছিল এক ঘর, ওরে বাপরে বাপ, আমার বোনের বর সেই নাচাবে, তুমি নাচতে পারো আর না পারো তোমাকে হাত তুলতেই হবে নাচের সঙ্গে। মানে সেই চেয়ারে বসে থাকো বা সিঁড়ির ওপরে থাকো, টানতে টানতে নামাবে, বলবে নাচ আগে আমার সঙ্গে নাচ। আমি বললাম তোর বউকে নিয়ে নাচ, বলছে বউ আছে ঠিক নাচবো, তুই আগে নেচে নে, তোর সঙ্গে পুপার সঙ্গে নাচি তারপরে। এই দেখো আমার বোন আবার মাকে সাহায্য করছে, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমার বোন আর মা মিলেই করেছে। এই দেখো এবার আমার বড় বোনটাকে ধরেছে, ওই দেখো, এই যে এবার মানে বাড়ি চলে আসবো সেই প্ল্যান হচ্ছে, কেননা বারোটা বেজে গেছে। আর এদিকে তো আমার বুড়োটা বারোটা মানেও সেই মধ্যরাত্রি। এই এখনও ডালটা হবে, বাড়ি চলে আসবো বাড়ি চলে আসবো করছি। আমি বলছি, ওর বাবা বলছি ইস কালকে আমার বেরোতে হবে, রাত হয়ে গেল, খেতে দাও তাড়াতাড়ি খেতে দাও। ওই যে খাওয়ারও আয়োজন হচ্ছে, ডালটা ফোড়ন দিলেই হয়ে যাবে। দেখো ছেলে বসে পড়েছে, প্রথম ব্যাচে ছেলে বসলো, আর আমার কর্তামশাই বসলো, আমার মেয়ে বসলো, বোনের মেয়ে বসলো, এই তো এরাই খেলো। তারপরে হচ্ছে আমি কোনো রকম নাকে মাকে নাকে মুখে দিয়ে গুজলাম, মানে বুঝেছো, কেন দেরি হয়ে গেছে তো, আর আসবো বেশ দূর দূরই, ধরো ওর বাড়ি থেকে আমাদের আমার বাড়ি আসতে পনেরো মিনিট তো লাগেই, বাইকে পনেরো মিনিট না হলেও, হ্যাঁ না ভুল বললাম, পনেরো মিনিট নয় দশ মিনিট লাগে, কিন্তু রাত হয়ে যাচ্ছে তো। এদিকে ও দাদা, দাদা মানে আমার বোনের ভাসুর, না দিন না একটু থাকো আর একটু থাকো, আমি যেতেই দেবো না। ওর পাপাকে বলছে বিষয় তুমি যদি চলে যাও তোমার কে আবার আমি মানে বাড়ির মধ্যে ঢুকাবো, নেচে তারপরে যাবা। বলছে দিন্নার সঙ্গে আমি নাচবো। আর এই দেখো আমার বোনের বর, আর এটা হচ্ছে ওর পিসির ছেলে, ছোটো পিসির ছেলে, ছোটো পিসির বড় ছেলে, কেমন নাচছে দেখো। ও ও এমন নাচছে, আমার বোনের বর আর তাল মিলাতে পারছে না ওর সঙ্গে নাচছে। আমরা হেসে হেসে মরে যাচ্ছি। তারপর সবাই বলছে ভিডিও তোল ভিডিও তোল, ওরা এরকম নাচ করছে ভিডিও তোল। আমার বোন তো ওই দেখো শেষে বসে বসে করছিল, শেষ কী করলো, খাওয়া ছেড়ে উঠে গেল আমার বোন, ঠিক আছে। ওই ভাসুরকে দেখো এমন গরম লেগেছে, স্যান্ডো গেঞ্জি পরে রয়েছে ওর ভাসুর। আমার বোন এঁটো হাতেই উঠে পড়লো ভিডিও করার জন্য। মানে ছোটোখাটো মানে বার্থডে পার্টিটা দারুণ হয়েছে। আমার বোনের বাড়িতে একটু কিছু মানে অনুষ্ঠান হওয়া মানেই। তাহলে এই দেখো গুড নাইট জানিয়ে দিয়েছি ওদের সবাইকে, এবার চলে যাচ্ছি। আজকে রবিবারটা বেশ ভালোই কাটলো, সব কিছু নিয়ে একটা অন্যরকম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। হ্যাঁ আসছি, টাটা।